আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে, করল্লা দিয়ে, আলু দিয়ে রান্না করব, চচ্চড়ি করব। তো দেখতে থাকুন। আমি এখন এখানে পেঁয়াজ <clears throat> ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, এতগুলো পেঁয়াজ, এটুক করল্লা, এই তো আলু দিয়ে আমি ধুয়ে রেডি করে রেখেছি। এখন আমি দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি এগুলো সবগুলো এখন ঢেলে দিব, দেখতে থাকুন। তারপরে আমি তেল দিব। তেল আমি লুপে করে দুই ইয়া তেল দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিব, দিয়ে এখন আমি মেখে নিব। সবগুলো মিশে নিয়ে মেখে নিব। করলাটা আগে একটু লবণ দিয়ে মেখে রেখে দিলে পরে পানি বের হয়, তিতাটা কম লাগে। এখন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। এর ভিতরে আমি <clears throat> tomato দিব। টমেটো দিলে করলাটা তিতা কম লাগে। বেশি দিব না, সামান্য একটু দিব, টমেটো দিব। এখন আমি পানি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুটা সিদ্ধ হবে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মায়ের হাতে রান্নার পক্ষ থেকে আপনাদের সুস্বাগত এবং হিন্দু মা বোনদের জন্য আদাব। আজকে এই যে দেখছেন, ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আলু যেটা চচ্চড়ি করেছে, খুব মজার একটা রেসিপি মনে হচ্ছে। করলা দেওয়া আছে এর ভিতরে, মানে করল্লা দেওয়া আছে, এই করল্লাটাও বেশ টেস্টি হবে, আরো ভালো হবে। সে সাথে এখানে শিং মাছ, বেগুন, আলু দিয়ে একটা সুন্দর একটা তরকারি রান্না করেছে, এটাও খেতে খুব সুন্দর স্বাদ লাগবে। এখন দেখেন আমি কোনটা খাবো প্রথমে, এটা আমি আগে চচ্চড়িটা খেয়ে দেখি আগে। ঘ্রাণও অন্যরকম মনে হচ্ছে। আপনারা দেখতে থাকেন বা প্রথম থেকে দেখছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে প্রথম থেকে কষ্ট করে আপনারা ভিডিওটা দেখছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। মায়ের হাতে রান্না চ্যানেলটা অবশ্যই দেখবেন, প্রথম থেকে দেখবেন, অবশ্যই অবশ্যই মজা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর। ট্যাংরা মাছ, প্রত্যেকটা ট্যাংরা মাছের ডিম।
এত সুস্বাদু তরকারি, অন্যরকম। এখন শিং মাছ, শিং মাছের যে দেখেন সুন্দর একটা তরকারি রান্না করেছে, বড় বড় শিং মাছ। একটু লেবু নেই। শিং মাছের সাথে কচুয়া আছে, বেগুন আছে। খুব মজা। খুব মজা তরকারি রান্না করেছে।
শিং মাছের এত সুন্দর ডিম, আমি লাস্টে ভাত খাওয়ার পরে ডিম খাই। এই শিং মাছের ডিম বলেন বা ইলিশ মাছের ডিম বলেন, গরুর কলিজা, মুরগির কলিজা, মানে এটা লাস্টে আমি ভাতের পরে এমনি এমনি খাই, খুব মজা লাগে। সেই মজা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ালো লাখ লাখ শুকরিয়া আদায় করি। আপনারা এভাবে প্রতিদিন রান্না করে খাবেন, খুব মজা লাগবে। তা আজকে এই পর্যন্তই, খাওয়া শেষ করলাম। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।